Time is barely on our side. I don't wanna waste.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে কিন্তু কলকাতা লীগের গুরুত্বপূর্ণ ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু মাঠে নেমেছিল রেলওয়ে এফসি বিরুদ্ধে। হ্যাঁ বন্ধুরা, রেলওয়ে এফসি বিরুদ্ধে ইস্টবেঙ্গল কিন্তু আজকে মাঠে নেমেছিল এবং এই ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু আগাগোড়া প্রাধান্য রেখে এই মুহূর্তে তারা কিন্তু কলকাতা লীগের প্রথম স্থানে চলে গেল। আজকের ম্যাচে তারা কিন্তু 2-0 গোলে হারিয়ে দিয়েছে রেলওয়ে এফসিকে। ইস্টবেঙ্গলের হয়ে আজকের ম্যাচে মোহাম্মদ মুসারফ এবং আদিল আমল, হ্যাঁ বন্ধুরা, এই মোহাম্মদ মুসারফ এবং আদিল আমল দুটি গোল করেন এবং শেষ পর্যন্ত ম্যাচটি কিন্তু ইস্টবেঙ্গল 2-0 গোলে জিতে এই মুহূর্তে কলকাতা লীগের শীর্ষস্থান বজায় রাখলো ইস্টবেঙ্গল ক্লাব। এদিকে অপরদিকে ইস্টবেঙ্গলের প্রধান টিম তারা কিন্তু আজকে ডুরান্ড কাপের আগে একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস ম্যাচে মাঠে নেমেছিল আর্মি ইলেভেনের বিরুদ্ধে, আর্মি একাদশের বিরুদ্ধে। সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের দল তারা 3-1 গোলে হেরে যায় এবং এই ম্যাচে ইস্টবেঙ্গলের প্রথম টিম অর্থাৎ প্রধান টিম তারা কিন্তু মাত্র 60 মিনিট মাঠে ছিল এবং বাকি 30 মিনিট কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ টিম বা বলতে ফাউন্ডেশন টিম, ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের টিম কিন্তু খেলেছে বাকি 30 মিনিট এবং এই ম্যাচটি ইস্টবেঙ্গল 3-1 গোলে পরাজিত হয়েছে। এবং এই ম্যাচে ইস্টবেঙ্গলের হয়ে মহেশের পাস থেকে একমাত্র গোলটি করেন দিমিত্রিস ডায়ামান্টাকাস। হ্যাঁ বন্ধুরা, দিমিত্রিস ডায়ামান্টাকাস যে একজন গোল মেশিন, তিনি কিন্তু মাঠে নেমেই আরেকবার প্রমাণ করলেন। প্রথম ম্যাচেই তিনি কিন্তু উজ্জ্বল হয়ে উঠলেন এবং ইস্টবেঙ্গলের হয়ে একমাত্র গোলটি করলেন এই ডায়ামান্টাকাস। অর্থাৎ বুঝতেই পারছেন যে ইস্টবেঙ্গল কিন্তু একজন ভালো মানের স্ট্রাইকার কিন্তু এবছর নিয়েছে, যাকে সত্যি করে গোল মেশিন বলা যায়। যদিও আজকের ম্যাচে ইস্টবেঙ্গলের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো হয়নি, আর হওয়ারও কথা না, কেননা ইস্টবেঙ্গল জাস্ট প্রথম ম্যাচটি খেললো, তাদের 60 মিনিট মাঠে নেমেছিল, তাদের পুরো টিমকে মাঠে রেখেছিল, কিন্তু বাকি 30 মিনিট কিন্তু তারা বুঝতেই পারছেন প্রথম 60 মিনিট ইস্টবেঙ্গল তাদের প্রথম একাদশকে মাঠে রাখলেও পরবর্তী 30 মিনিট কিন্তু ইস্টবেঙ্গল তাদের পুরো টিমটাকে তুলে নিয়ে, ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের পুরো টিমটাকে তুলে নিয়ে তাদের ডেভেলপমেন্ট লিগ, ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের যে ফুটবলাররা রয়েছেন তাদেরকে কিন্তু বাকি 30 মিনিট মাঠে খেলিয়েছেন। অর্থাৎ বুঝতেই পারছেন ইস্টবেঙ্গল কিন্তু আস্তে আস্তে টিমটাকে তৈরি করছেন কার্লোস কুয়াদ্রাত। ফলে এই ম্যাচটা প্র্যাকটিস ম্যাচ হিসেবেই তিনি দেখেছেন এবং যেহেতু ফুটবলাররা চোট পেতে পারেন, ডুরান্ড কাপ সামনে রয়েছে, ফলে কিন্তু পা বাঁচিয়েও অনেক ফুটবলার খেলেছেন। ফলে এই ম্যাচের ফলাফল নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের কোচ কোনো মতেইভাবেই চিন্তিত ছিলেন না। তিনি চাইছিলেন একটা প্র্যাকটিস ম্যাচ যাতে ফুটবলারদের তিনি দেখে নিতে পারেন এবং সেটা তিনি করেছেন। এবছরের ইস্টবেঙ্গলের টিম কি তৈরি হয়ে গেছে নাকি আরও নতুন কোনো ফুটবলারকে ইস্টবেঙ্গল সই করাতে চলেছে? ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার ওরফে নিতু সরকার, তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে এসে কি বলেছেন একবার শোনা যাক।
তুলতে চাইছিস কেন?
মানে নেক্সটটা কি?
নেক্সট সময় বলবো, আছে, নেক্সট তো আছে নিশ্চয়ই।
মানে দলগঠন এখনো ক্লোজ চ্যাপ্টার নয়?
না, নিশ্চয়ই না।
অর্থাৎ বুঝতেই পারছেন, ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা নিতু সরকার বা দেবব্রত সরকার তিনি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে ইস্টবেঙ্গলে কিন্তু দল গঠন এখনও সমাপ্তি হয়নি, তারা কিন্তু আরও বেশ কিছু চমক দিতে চলেছে। তো আগামীতে কোন ফুটবলারকে তারা সই করায় সেদিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে।